প্রত্যেক কটা বিরিয়ানির সাথে একটা করে চিকেন চাপ ফ্রি। চিকেন হোক মাটন হোক কোনো যায় আসে না, তোমাদের কিন্তু চিকেন চাপটা প্রত্যেকটা বিরিয়ানির সাথে ফ্রি পাচ্ছ। হাজার প্লেটও যদি কেউ বিরিয়ানি নেয়, হাজার প্লেট কিন্তু চিকেন চাপ ফ্রি। The biryani capital ব্যারাকপুরে কিন্তু ধামাকা হতে চলেছে, আরেকটা হাড্ডা হাড্ডির লড়াই হতে চলেছে দাদা বৌদি ডি বাপি বি থ্রির সাথে আমাদের পলতার সেরা বিরিয়ানি পাঞ্জাবি ধাবা। সামনের অক্ষয় তৃতীয়াতে কিন্তু খুলছে। এই হচ্ছে দোকানের ডেকোরেশন প্রায় কমপ্লিট। লালকুঠির ব্রিজ থেকে একটু এগিয়ে নেমিয়ে এলেই কিন্তু এই একটা বিল্ডিং দেখতে পাবে, রাজশ্রী অ্যাপার্টমেন্ট। ঠিক তার উল্টো দিকেই আনন্দময়ী প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডারের পাশেই এই দোকানটা। এখনও অবধি ব্যানার পোস্টার এখনও লাগানো হয়নি, বেশ কয়েকদিন আগে ভিডিও হচ্ছে, কিন্তু অক্ষয় তৃতীয়াতে কিন্তু ওপেনিং। অফারটা গ্র্যাব করার জন্য, পাওয়ার জন্য তোমরা অবশ্যই এসো। চলো এবার তোমাদেরকে বিরিয়ানির সাথে পরিচয় করা যায় বিরিয়ানিটা কেমন। সামনে যখন এই বিরিয়ানি তখন আর কিছু কথা, মানে আর কোনো মুখ থেকে কথা বেরোয় না, ঠিক আছে। এই হচ্ছে পিস, একশো তিরিশ টাকায় হচ্ছে চিকেন বিরিয়ানি, মাত্র পঞ্চাশ টাকায় ভাই চিকেন চাপ, তার সাথে স্যালাড কমপ্লিমেন্টারি। তো আর বেশি কথা না বাড়িয়ে, রাইস কিন্তু আনলিমিটেড না কিন্তু, বাট যা পোর্শন আছে বিভৎস। কি কি বিট্টু?
একদমই।
চলো ফার্স্ট বাইট নেওয়া যাক। হুম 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 রাইস ভাই দারুণ ফ্লেভারফুল এবং লং দিয়ে কিন্তু ভর্তি, এবং লং গ্রেন রাইস। হুম এক গ্রাসে মন ভরে না, এত বড় একটা ধামসা আলু দিয়েছে। হুম চিকেনটা বাইট দেওয়া হোক। হুম হুম পুরো খুলে পড়ে গেল ভাই। একশো তিরিশ টাকা হিসাবে যথেষ্ট ভালো পিস, বড় পিস। বহুদিন চিকেন বিরিয়ানি খাইনি, এই মাটনের লোভে লোভে চিকেন বিরিয়ানি খাওয়া হয় না। তো একটু আলু রাইস চিকেন দিয়ে একটা বিরিয়ানি বাইট। বহুদিন পর চিকেন বিরিয়ানি খেলাম, it's like heaven for me. তার সাথে অবশ্যই পেঁয়াজ। আহা, ব্যারাকপুরে বসে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি না খেলে কি মন ভরে? চলো, এই হচ্ছে পঞ্চাশ টাকার চিকেন চাপ। প্রথমে গ্রেভিটা একটু দেখবো। পঞ্চাশ টাকা হিসাবে সেরা সেরা। এই হচ্ছে সাইজ, পঞ্চাশ টাকায় কীভাবে দিচ্ছে আমি জানি না। আর দু পিস নিলে আশি টাকা, মানে আরও কুড়ি টাকা কম, চল্লিশ টাকা করে পার পিস পড়বে। তো প্রথম দিন তো তোমরা জেনেই নিলে চিকেন চাপটা ফ্রি আছে। তো চিকেন চাপের সাথে বিরিয়ানিটা মাখিয়ে চিকেন দিয়ে, হুম এটা ইনস্ট্যান্ট বাইট যদি না দেই ভাই, মন প্রাণ কিছুই ভরবে না। এই ছিল আজকে সুন্দর একটা বিরিয়ানির ভিডিও। ব্যারাকপুরে বসে কিন্তু সস্তায় এত ভালো একটা বিরিয়ানি পাচ্ছ, কোয়ালিটিফুল বিরিয়ানি। তোমরা নিজেরা খেয়ে বলো, দাদা বৌদি দি বাপি বি থ্রি এদেরকে এই বিরিয়ানিটা বিট করতে পারবে কি পারবে না, তোমাদের উপর ছাড়লাম। চলো টাটা।